হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অলরেডি কিন্তু ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল শুরু হয়ে গেছে এবং বিগত দিনে কয়েকটা ম্যাচ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। সো আজকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ সম্পর্কে কিছু আলোচনা করব। সো আমরা সরাসরি চলে যাব স্টোরিতে। এখানে কিছু বিষয় আপনাদেরকে দেখানোর প্রয়োজন। তো প্রথমে 24 তারিখে অর্থাৎ আজকের যে ম্যাচটা ছিল সে ম্যাচে আমি ঢুকি। তো এখানে দেখেন খেলা ছিল দিল্লি ক্যাপিটাল এবং লখনৌ। তো দুইটা টিমের গেম ছিল। সো আমি এখানে লাগাইছিলাম 76,619 টাকা টিম ওয়ানে, W1-এ দিল্লিতে লাগাইছিলাম। সো আমাদের রেট দিয়েছিল 1.779, টাকা ধরছিলাম কত, 76,619 টাকা। সো এটা প্রফিট করছি। প্রফিট করার পর আমাকে পেইড আউট করছে 1,36,335 টাকা। এটা আজকের প্রফিট ছিল। সো দিল্লি ক্যাপিটাল রান করছিল কত, 211, অর্থাৎ লখনৌ ছিল 209। দিল্লি ক্যাপিটাল জিতছে এবং আমার লাকটাও ভালো ছিল, এটা প্রফিট করছি। এটা আজকের 24 তারিখের ম্যাচ। ওকে, আর একটু নিচে যাই আমরা, 23 তারিখের ম্যাচটা দেখি। তো 23 তারিখে খেলা ছিল চেন্নাই সুপার কিং এবং মুম্বাই। তো এখানেও কিন্তু প্রফিট করছি। দেখেন 76,370 টাকা লাগাইছিলাম আমি, রেট ছিল 1.565, এটা ছিল রেট, এবং আমাকে প্রফিট দিছে 1,19,519 টাকা। রানের ব্যবধান 3 রান। তো চেন্নাই সুপার কিংয়ের রান ছিল 158 এবং মুম্বাইয়ের রান ছিল 155। 3 রানের ব্যবধানে এটাও প্রফিট করছি, এটা উইন। 76,000 টাকায় পাইছি 1,19,000 টাকা। সো এটা ভালো ছিল, খারাপ না। অধিকাংশ ম্যাচই কিন্তু জিতছি, বিগত দিনে যে কয়টা ম্যাচ ধরছি আলহামদুলিল্লাহ জিতছি। সো শুধু ম্যাচ না, আমরা টসও জিতছি। দেখেন এই যে টিমের যে টস ছিল, এই যে নিচে দেখেন টিম ওয়ানের দিকে আমি লাগাইছিলাম 10,000 টাকা লাগাইছিলাম, আর রেট ছিল 1.59। সো এটা উইন করেছি 10,000 টাকায় 19,500 টাকা পাইছি। সো এটাও প্রফিট ছিল। এটাতে টসে জিতছিল চেন্নাই সুপার কিং টিম ওয়ান। শুধুমাত্র ম্যাচ না, আমরা কিন্তু টস লাগাই এবং প্রফিট আসে। অধিকাংশ সময় আমরা অধিকাংশ ম্যাচই প্রফিট করি। 22 তারিখের ম্যাচটা দেখেন, 22 তারিখের ম্যাচ ছিল কলকাতা এবং ব্যাঙ্গালোর। সো আমি টিম 2 এ ধরেছিলাম ব্যাঙ্গালোরের দিকে, ব্যাঙ্গালোরের রান হলো 177 এবং কলকাতার রান হলো 174। এখানেও দেখেন 3 রানের ব্যবধান, 3 রানের ব্যবধানে এটাও জিতছে। রেট ছিল 1.95। সো এখানে লাগাইছিলাম 10,000 টাকা, পাইছি কত 19,500 টাকা। সো আমাদের কাছে কিন্তু ফিক্স কিছু নিউজ আসে এবং এই নিউজ অনুযায়ী আমরা ট্রাই করি গেমগুলো ধরার জন্য। সো লস যায়, কিছু কিছু সময় লস যায়, খুবই সীমিত লস যায়, খুব একটা বেশি লস যায় না, ঠিক আছে। সো দেখেন সব কিছু প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাই দিলাম। এবং আগামীকালকে খেলা আছে, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ঢুকে পড়ি। 25 তারিখে খেলা আছে গুজরাট আর হলো পাঞ্জাব। সো গুজরাট এবং পাঞ্জাব এই দুইটা টিমই কিন্তু অনেক ভালো টিম। সো গুজরাটের রেট আছে 1.78 এবং পাঞ্জাবের রেট হলো 2.093। এখানে পাঞ্জাবকে ছোট টিম হিসাবে ধরা হয়েছে এবং গুজরাটকে বড় টিম হিসাবে ধরা হয়েছে। এখন বিষয় হলো আমাদের কাছে ফিক্স কিছু নিউজ আসে, একেবারে 100% শিওর বলবো না, 90% শিওর কিছু নিউজ থাকে, সেই নিউজ অনুযায়ী আমরা গেমগুলো ধরি। সো আগামীকালকেও লাগাবো। সো চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো যোগাযোগের মাধ্যমটা আমরা কমেন্টে দিয়ে দিব, অবশ্যই আপনারা কমেন্ট করবেন যদি আগামীকালকের ম্যাচটা নিতে চান। এবং বিগত দিনে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের যে কটা ম্যাচ হবে প্রত্যেকটা ম্যাচের আমরা 90% উইনের নিউজ আপনাদেরকে দিয়ে দিব। এখান থেকে আপনারা মোটামুটি লসটা কভার করতে পারবেন যারা অনেক বেশি লসে আছেন, যারা এই সমস্ত জগতের সাথে আছেন। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য আর কি। মনে রাখবেন এগুলা নিতে কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রিতে দিয়ে দেব। তো আপনাদেরকে পরবর্তী সময়ে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা বলে দিব, ঠিক আছে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন।